নমস্কার, TRAVO NEWS PUNE থেকে আমি সুমিত সেনগুপ্ত বলছি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, মারাঠিতে বলে পাউস ঝালি। এই বৃষ্টির প্রকোপে চারিদিক জল জলেময়। আপনার সামনে দেখতে পাচ্ছেন পশ্চিমঘাট পর্বতমালার সারি। এর পাশে যে জলাশয় দেখছেন এটি পুনের প্রধান জলাশয়, যেখানে জল রিজার্ভ করা হয়। বৃষ্টির জল এখানে রিজার্ভ করা হয়, রিজার্ভ করে সেটি সারা পুনেকে সারা বছর তাতে সাপ্লাই করা হয় এখান থেকে। সেই KHARAGVASLA রিজার্ভার প্রায় কানায় কানায় ভর্তি হয়ে গেছে জলে। ওদিকে মেঘ আপনারা দেখতে পাচ্ছেন, ওই পাশে পশ্চিমঘাট পর্বতমালার সারি। এদিকে এই জায়গাটি পর্যটনের দৃষ্টিতে একটি বড় জায়গা। এই কাজের দিনেও আপনারা দেখতে পাচ্ছেন যে কত লোক এখানে এসছে জল দেখতে, বৃষ্টি দেখতে। পাউস ঝালি, বৃষ্টি হচ্ছে, তার সাথে লোক নেমে পড়েছে ভুট্টা খেতে, সে লোক নেমে পড়েছে এনজয় করতে বৃষ্টিকে। বৃষ্টি তো আছে, রাস্তাও জলমগ্ন। আসার পথে অনেকটা জায়গা জলমগ্ন ছিল, তার মধ্যে দিয়ে গাড়ি চালিয়ে এসেছি দেখাতে আপনাদেরকে এখন পুনার অবস্থাটা কি। এইখান থেকে অনেকটা আন্দাজ পাওয়া যায় কতখানি জলমগ্ন হতে পারে পুনা শহর। এখন অবধি যা পরিস্থিতি তাতে পুনার গ্রামাঞ্চল প্লাবিত হয়েছে, কিন্তু শহরাঞ্চলে সেরকম কিছু জলমগ্ন হওয়ার কোনো রিপোর্ট নেই। কিছু কিছু গলিতে হয়েছে, কিন্তু সাধারণভাবে এখন অনেক অবস্থা ভালো। আমরা আসবার আগে PUNE ব্যাঙ্গালোর এক্সপ্রেসওয়ে বা PUNE মুম্বাই এক্সপ্রেসওয়ে বা মুম্বাই এক্সপ্রেসওয়ে এসেছি, সেইখানেও কিন্তু খুব একটা জ্যাম ছিল না বা জলমগ্ন হওয়ার কিছু ছিল না। দূরে দেখতে পাচ্ছেন পশ্চিমঘাট পর্বতমালার আরেকটি সারি। বলতে বলতে প্রায় বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা এখন একটু ছায়া কোনো শেডের কাছে যাব। আপনার দর্শকরা মোটামুটি আর একটু দেখাবার চেষ্টা করছি আমি। ওদিকে খুব দৃষ্টিনন্দন দৃশ্য রয়েছে, লোকে এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকে। দূরে দেখতে পাচ্ছেন ওটি একটি টাউনশিপ, ওটিও একটি ট্যুরিস্ট স্পট। ওখানে লোক গিয়ে বসে, ওখানে লোক গিয়ে থাকে, থাকবার জন্য হোটেল আছে, বিভিন্ন গেস্ট হাউস আছে। আর এই পারেতে, এই পারেতে কিন্তু রয়েছে সৈন্য ছাউনি, সৈন্য training centre, military training centre. এবং পুরো এই দিকটাই হচ্ছে মিলিটারিদের ছাউনি বা মিলিটারিদের বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্র। এবার আমরা অন্য জায়গায় চলে যাব। এখান থেকে যা ছবি নেওয়ার নিয়েছি। এরপরেরটা, এইটা হচ্ছে আমাদের প্রথম, এরপরে আরেকটি ছবি নেব। আমি সুমিত সেনগুপ্ত পুনের থেকে আপনাদেরকে দেখাচ্ছি KHARAGVASLA PUNE।